নমস্কার বন্ধুরা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের পরিবেশটা দেখি হালকা হালকা ঠান্ডা আর খুব সুন্দর। আর এদিকে প্রতিদিনের মতো আমি সকালে উঠে যেরকম ফিজিওথেরাপি করি সেরকম করছিলাম। আর ফিজিওথেরাপি বাইরে থেকে করতে অনেকটা টাকার দরকার পড়ে, তো আমরা তো গরিব মধ্যবিত্ত ঘরে বিলং করি, তো এই জন্য আমরা বাড়িতে বসেই চেষ্টা করি। আর এইদিকে সকালে ঘুম থেকে উঠে আমি যাচ্ছিলাম জায়গার ওখানে। আর আমাদের বাড়ি থেকে, মানে যে বাড়িটায় আমরা ভাড়া থাকি তার কিছুটা দূরেই আমাদের যেখানে ঘর বানাচ্ছি সেই জায়গাটা। না না, আমি একা যাইনি, নিয়ে গেছিলাম তোমাদের দিদিভাইকে, কারণ ওখানে কিছু কাজ রয়েছে। আমাদের ঘরের কাজ অনেক দিন ধরে বন্ধ রেখেছিলাম একটা পারিবারিক সমস্যার জন্য, তোমরা সবাই কম বেশি জানো। আর এদিকে আজকে আবার নতুন করে মাল ঢোকাচ্ছিলাম, কিন্তু অনেক দিন বন্ধ রাখায় কিছু খোয়ার উপরে আর বালির উপরে অনেক পাতা পড়েছিল। তাই তোমাদের দিদিভাইকে বলছিলাম পাতাগুলো ভালো করে ঝাড়ু মেরে পরিষ্কার করে দিতে। এটা ছিল আমাদের স্বপ্নের একটা ঘর, আর এই ঘরে কোনোভাবে কোনো ক্ষতি হোক সেটা আমরা চাই না। এই জন্য পাতা যদি থাকে খোয়া এবং বালিতে, তাহলে ঘরে তার মধ্যে দিয়েই যদি ঢালাই করা হয় তাহলে অনেকটা দুর্বল হয়ে পড়ে। তাই জন্য ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলো তোমাদের দিদিভাই। আর এদিকে যারা ভ্যানে করে মালগুলো নিয়ে আসবে তারা আমাকে বারবার ফোন করে বলছিল যে পাতাগুলো ঝাড়ু মেরে দাও, আমরা এসে মালটা ঢালবো। আর হ্যাঁ, আমার আর তোমাদের দিদিভাইয়ের মধ্যে একটা প্রবলেম চলছিল, সেটা বর্তমান সময়ে আমরা দুজনে সমাধান করে নিয়েছি। কারণ ঝগড়াঝাটি তো প্রত্যেকটা সংসারে হয়, আর সেই প্রবলেমটা যাই হোক সমাধান করে আমরা আবার সুখে শান্তিতে সংসার করছি। আশা করি পরবর্তী জীবনে আমাদের এরকম বড় প্রবলেম হবে না, আর সমস্যার সম্মুখীনও করতে হবে না। কারণ আমরা মনে করি যে এটা আমাদের একটা শিক্ষা ছিল। আমি আর তোমাদের দিদিভাই এই শিক্ষাটা অনেকটা দরকার ছিল, কারণ আমাদের এই শিক্ষাটা যদি না হতো পরবর্তীতে আরও এরকম ভুল হতে পারতো। আর দেখতে দেখতে তোমাদের দিদিভাইয়ের ঝাড়ু মারা প্রায় কমপ্লিট। আর আমি বলছি চলো তাড়াতাড়ি, আজকে খুব খিদে লেগেছে। তাই তোমাদের দিদিভাই তো ভোরবেলায় রান্না করে, আর দেখতে দেখতে ঝাড়ু মেরে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে দুটো খালি থালা দিয়ে বলছে বসো। আমি বললাম খাবো কি? বলছে দাঁড়াও। আর আমাকে খেতে না দিয়ে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে চপ খাচ্ছে। আর আমি বলছি দাও তাড়াতাড়ি ভাত দাও, আমার খুব খিদে লেগেছে। আর এদিকে ভাতে একটু লবণ দিয়ে আর কটা সাদা ভাত দিয়ে বসিয়ে রেখেছে। আমি বলছি এবার তরকারিটাও তো দেবে। তারপরে দুটো পটল ভাজা দিয়ে বলছে খেতে শুরু করো, তারপরে আমি দিচ্ছি। আর আমাদের বাড়িতে আজকে মানে নতুন একটা স্টাইলে রান্না করেছিল তোমাদের দিদিভাই, ফুলকপি দিয়ে ডিমের তরকারি, যা আমি হয়তো আমার জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি। তো ভাবছিলাম কেমন হবে সেটাই মানে ভাবছিলাম। এদিকে তোমাদের দিদিভাই তরকারিটা দেওয়ার পরে ওকেই আগে বললাম খেয়ে একটু টেস্ট করে বলো। না না, মোটামুটি ভালোই হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে দুজনে আমি চলে এসেছিলাম আমাদের পায়খানার চারি, যেগুলো আমরা চারি বলি সেগুলো কেনার জন্য, কারণ সেটাও তো অবশ্যই লাগবে। আর এদিকে ভাবতে ভাবতে দেখছি আমার দাড়ি মোচগুলো অনেক বড় হয়ে গেছে, আর তোমাদের দিদিভাই প্রত্যেকটা দিন আমাকে বকাবকি করছে চুল দাড়ি কাটার জন্য।
তাই আর কি করব, সময় নষ্ট না করে একটা সেলুনে চলে এলাম। আর এই দাদাভাইটা আমাকে গাড়িতে বসেই চুল কেটে দেয়। আগে যদিও বাড়িতে যেত, বাড়িতে গিয়েই কেটে দিত। তাই আমাকে পরে বললো যে বাড়িতে যাওয়ার তো কোনো দরকার নেই, তুমি এখানে এসো, তোমার গাড়িতে বসেই কেটে দেবো। আমার আরও ভালো হলো, দু পয়সা আরও কম নেয় এখানে এসে। দাদাভাইটা আমার গাড়িতে বসে চুল কেটে দেয় আর আমি গাড়িতে বসে থাকি, আর টোটালি খুব সুন্দরভাবেই কেটে দেয়। চলো দেখি চুল কাটার পরে জঙ্গলি ভাব থেকে একটু মানুষ মানুষ ভাব লাগে কি না। তারপরে চুল দাড়ি কেটে চলে এসেছিলাম বালি খোয়া ঢেলেছে কিনা। দেখলাম টোটালি আমরা যতটা অর্ডার করেছিলাম ততটা বালি খোয়া ঢেলে দিয়ে গেছে। আর সিমেন্টটা আমরা দিনের দিন আনি। তো ফাইনালি চুল টুল কেটে এখানে চলে এসেছি। জায়গার এখানে এসে একটু দেখছিলাম নিজেকে যে কেমন লাগছে, তো কেমন যেন একটু অদ্ভুত লাগছিল আমার। তারপরে আর দেরি না করে দেখছিলাম ঘরের কাজটা কতটা কমপ্লিট হয়েছে। আর আমি এই আমাদের এই ভীমগুলো জল দিতে পারিনি বলে কেমন যেন ইটের গাঁথনি ফাতনি সবগুলো সাদা সাদা হয়ে গেছে। এদিকে আবার রাতের বেলা তোমাদের দিদিভাইয়ের খুব শরীর খারাপ, তাই আমি একটু তোমাদের দিদিভাইকে বললাম আজকে আমিই তোমায় নয় রান্না করে খাওয়াই। তো এই জন্য আমি এই সবজি কাটাকাটি করছিলাম আর সব কিছু আমি রানবো বলে গুছাচ্ছিলাম। অ্যাকচুয়ালি কাটতে কাটতে একটা কথা মনে পড়ে গেল যে কালকে সকালে ভোরবেলার জিনিসও তো ঈশা কেটে রাখে, তাই জন্য আমাদের অ্যাকচুয়ালি সকালবেলা যে রান্নাটা হয় সেটা রাতের বেলায় সবজি কেটে রাখা হয়, কারণ সকালবেলা ওর টিউশনি থাকে আর আমি কাজে যাই, এই জন্য আমাদের টাইম পাই না। তাই সবজি কাটার পরে এইখানে আবার ওলকপি দিয়েছে, সকালবেলা নাকি ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করবে, তরকারি বলতে নিরামিষ। তো আমি বললাম ঠিক আছে দাও তাহলে আমি ওটা কাটি। আর তোমাদের দিদিভাইয়ের খুব মাথা যন্ত্রণা করছিল বলে তোমাদের দিদিভাইকে বললাম তুমি রেস্ট করো, আমি নয় করছি আজকে। বললো তুমি রান্না করবে? আমি বললাম হ্যাঁ, রান্না করতে ক্ষতি কী, আগে যদিও নোয়াপাড়া থাকতে আমি রান্না কম বেশি টুকটাক করতাম, আর এখানে এসে কাজ করি বলে অতটা টাইম পাই না, তাই রান্না করি না। তারপরে আবার কি, এখানে প্যাঁচকালি আমার বউ তো খুব ভালো খায়, আর বছরের নতুন সবজিগুলো পেয়ে আমার বউ তো খুব খুশি যে খেতেও খুব ভালো লাগবে। কিন্তু এইগুলো এখন রান্নার জন্য আমি কাটাকাটি করছিলাম না, এগুলো আগামীকাল সকালবেলা অর্থাৎ তারপরের দিন ভোরবেলা রান্না করা হবে, তাই জন্য সবজিটা কেটে রাখছিলাম। হ্যাঁ, তোমাদের তো বললামই আমাদের ভোরবেলা যে রান্নাটা হয় সেটা আগের দিন সবজিটা কেটে রাখতে হয়, কারণ 6টার সময় তোমাদের দিদিভাইয়ের পড়ানো থাকে, তাই জন্য ভোর 4টের সময় উঠে প্রত্যেক দিন রান্না করে। আর আমিও 6টার সময় আমিও চলে যাই আমার কাজে। আমি তো ডেলিভারির কাজ করি, তোমরা সবাই জানো। তো এই সবজিগুলো কাটতে কাটতে একটা কথা মনে পড়ছিল যে ঈশা ভোরবেলা উঠে কষ্ট করে রান্না করে, তাহলে আমি নয় একটু কষ্ট করে কেটেই দিলাম, দুজনেরই তো সংসার, এখানে তো কেউ নেই, একে অপরের কষ্টটা যদি না বুঝি তাহলে কী করে সম্ভব।
এদিকে একটা ওলকপি কেটেছিলাম, তাই বলল যে কম হয়ে যাবে, তাই আরেকটা কাটতে বলল। তাই বললাম আমরা দুটোই তো মানুষ, একটু একটু তরকারি রানলেই তো হয়। বলছে না, ওলকপিগুলো বুড়ো হয়ে যাচ্ছে দেখো, মানে ওলকপির ভেতরে আঁশ হয়ে যাচ্ছে। তো আমি বললাম আচ্ছা দেখি তাহলে কাটি। আর সত্যি সত্যি ওলকপির ভেতরে সামান্য একটু আঁশ হয়ে গিয়েছিলো। তারপরে কিছুক্ষণ ধরে সবজি কাটার পরে আমি আমার হুইল চেয়ার নিয়ে আমি গেলাম কিচেনে প্রবেশ করলাম। আর এটা হলো আমাদের ভাড়া বাড়ির ছোট্ট একটা কিচেন। না, আমাদের বাড়ি তো এখনও কমপ্লিট হয়নি, তাই আমরা ভাড়া বাড়িতে এখনও আছি। আর তোমাদের আশীর্বাদে খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। আর এখানে আমি রান্না করতে করতে তোমাদের সকলকে বলি যে আমি একটা প্রতিবন্ধী, আমার একটু মানে পায়ে একদমই হাঁটাচলা করতে পারি না। যারা যারা আমাদের ভিডিও দেখো, যদি একটু ভালো লাগে, মনে যদি একটুও ভালো লাগে আমাদের স্বামী স্ত্রী ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর এখন রান্না হবে রুটি আর আলুর তরকারি। নর্মালি একদম প্লেন করব, তাই জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু তেলের মধ্যে আলু দিয়ে আমরা তরকারি বানাবো, আর একটু চিনি দিয়ে। রুটি দিয়ে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে মোটামুটি খারাপ লাগে না। আর আমি নর্মালি খাবার খেতে খুব পছন্দ করি, বেশি মশলা খেতে আমার একদম পছন্দ হয় না। এই জন্য রুটির সাথে রাতের বেলা নর্মাল খাবারই ঠিক আছে। তো আমি এখানে বসে বসে রাঁধছিলাম, আর একটা কথা ভাবছিলাম যে তেল যাতে পায়ে ছিটকে না আসে। আর তেল ছিটকে এলে আমার তো আরও সমস্যা হবে, কারণ পাটা লাফিয়ে ওঠে, আর পাটা লাফিয়ে উঠলে অনেকটা ব্যথাও লাগে পায়ে। এই জন্য সাবধানে রান্না করার সময় খুবই সাবধানে রান্না করি। আর এই পাশে রান্না করতে করতে প্রায় হয়ে যাচ্ছে। এবার আমি বলছি যে রুটিটা কী করে বানাবো। হ্যাঁ, না না, রুটিও আমি বানাতে পারি, একদমই ভাবো না যে আমি বানাতে পারি না। তো বোর জন্য এইটুকু কষ্ট তো করাই যেতে পারে। যাই হোক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো যদি পারো একটা কমেন্ট করে দিও, আর যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলো না। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই কটা দিন তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো, আর সুখে শান্তিতে দিন কাটিও।